এবার নৈহাটিতে চলে এসেছে ফার্মস্টোন দ্বারা পরিচালিত canvas pre school and day care. আপনার সন্তানের পড়াশোনার পাশাপাশি শরীরচর্চা, খেলাধুলা, সামাজিক শিক্ষা ও সঠিক মানবিক শিক্ষার প্রসার ঘটাতে এবার নৈহাটির দেউলপাড়া বলাইবাগ অঞ্চলে চলে এসেছে canvas pre school and day care. Funstone দ্বারা পরিচালিত canvas pre school and day কেয়ারের আগামীকাল অর্থাৎ ছয়ই জানুয়ারি হতে চলেছে শুভ উদ্ঘাটন। আর এই বিষয়ে বিস্তারিত জানালেন স্কুলের প্রিন্সিপাল পাপিয়া মাইতি।
নমস্কার, আমি Papiya Maiti, Canvas pre school and day কেয়ারের প্রিন্সিপাল। নতুন বছরে সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। ক্যানভাস দুশো সাতান্ন ঋষিবঙ্কিম রোডে বলাইবাগ স্কুলের পাশে গড়ে উঠেছে শিশুদের নতুন ঠিকানা। এখানে দেড় বছর থেকে বারো বছর পর্যন্ত শিশুদের সুদক্ষ শিক্ষিকা এবং অভিজ্ঞ সহকারীদের দ্বারা সম্পূর্ণ রক্ষণাবেক্ষণ করা হয়। ফানস্টোন ভারতবর্ষের একটি স্বনামধন্য সংস্থা, যারা মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, পুনে, গৌহাটি, পাটনা প্রভৃতি শহরে তিনশোরও বেশি ডে কেয়ার এবং প্রি স্কুল পরিচালনা করেন।
নৈহাটির ক্যানভাস এই ফানস্টোনের দ্বারা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রিত। আমাদের বহুদিনের সমীক্ষায় জানা গেছে, নৈহাটিবাসী অভিভাবকেরা কর্মব্যস্ততার কারণে শিশুদের এই গঠন স্তরে সম্পূর্ণ সময় তাদের দিতে পারেন না। তাদের এই ভার লাঘব করবে Canvas pre school and day care. এখানে শিশুরা মনোরম প্রাকৃতিক পরিবেশে, পরিচ্ছন্ন স্থানে, মন্টেসরি পদ্ধতিতে আধুনিক প্রশিক্ষণ প্রণালীর উপর নির্ভর করে স্বনির্ভর এবং সংবেদনশীল একজন মানুষ হয়ে উঠবে। ক্যানভাসে চিরাচরিত প্রথায় ব্ল্যাকবোর্ড বা বইয়ের মধ্যেই শিশুদের আবদ্ধ রাখা হয় না। এখানে প্রকৃতির মাঝে socio emotional, gross motor skill, environment culture, sensorial, maths, communicative languages, fine motor skill, creativity সব কিছু শিখবে শিশুরা প্লেয়িং উইথ লার্নিং মেথডে। আগামী সিক্স জানুয়ারি ক্যানভাসের শুভ উদ্বোধন। আপনাদের সকলকে জানাই আমাদের ক্যানভাস পরিবারের তরফ থেকে সাদর আমন্ত্রণ।
ম্যাডাম, এই ক্যানভাসের যে অ্যাডমিশন পিরিয়ড, অ্যাডমিশন পিরিয়ড কি ইতিমধ্যে শুরু হয়ে গেছে?
হ্যাঁ, অ্যাডমিশন প্রসিডিউর শুরু হয়ে গেছে।
আর উদ্বোধন ছ তারিখ, এই জানুয়ারি মাসের ছ তারিখ।
হ্যাঁ, ছ তারিখ।
আপনার যদি ঠিকানাটা আর একবার দর্শকদের জন্য বলেন।
আচ্ছা, এটা দুশো সাতান্ন ঋষি বঙ্কিম রোড, দেউলপাড়া, বলাইবাগ প্রাইমারি স্কুলের পাশে।
দেখা যাচ্ছে বর্তমান সমাজে কিন্তু যেসব বেসরকারি স্কুল এবং সরকারি স্কুলে কিন্তু সরকারের বিভিন্ন রকম সুবিধা পায় ছাত্রছাত্রীর থেকে শুরু করে এবং কচিকাঁচারা, এবং সেখানে দাঁড়িয়ে বেসরকারি স্কুলে ব্যয়সাধ্যর জন্য কিন্তু অনেক অভিভাবকরা পিছিয়ে যায়। তা অন্যান্য বেসরকারি স্কুলের সাথে আপনার স্কুলের কি তফাৎ?
এখানে এটা কোনো ব্যবসায়িক মাধ্যম নয়। ক্যানভাসে এটা বেসরকারি সংস্থা ঠিকই, তবে আমাদের মতো সাধারণ সকলের জন্য এই আধুনিক সুযোগ সুবিধা নিতে পারে, তার জন্য এখানকার যে ফি স্ট্রাকচার সেটাকেও খুবই সামান্য রাখা হয়েছে।
ছাত্রছাত্রীদের কোনো যাতায়াতের সুবিধা?
হ্যাঁ, আমাদের ক্যানভাসের নিজস্ব ট্রান্সপোর্ট ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, আর বিভিন্ন স্কুলে দেখা যাচ্ছে হেলথ চেক আপ মাসে একদিন, তা ক্যানভাস কি এখানে হেলথ চেক আপের পরিষেবা পাবে?
হ্যাঁ হ্যাঁ, এখানে হেলথ চেক আপ করা হবে এবং তার সাথে সাথে যেটা করা হবে, এখানে প্রতি মাসে একজন কাউন্সেলিং করতে আসবেন। তিনি বাচ্চাদের সাথে এবং প্রয়োজন হলে অভিভাবকদের সাথেও কাউন্সিলিং করবেন এবং যদি কোনো শিশুর বা গার্জিয়ানদের মধ্যে যে কমিউনিকেশান, সেখানে যদি কোনো সমস্যা থাকে সেটা নিয়েও এখানে ওনারা আলোচনা করবেন এবং পরবর্তী যা প্রক্রিয়া সেই ব্যাপারে ক্যানভাস সাহায্য করবে।
দেখা গেছে যে বিভিন্ন পরিবারে অভিভাবকরা তাদের বাচ্চাদের গাইড করবার জন্য সারা গোটা দিনে কিন্তু একবার হয়তো কড়াভাবে বকুনি দেয় পড়াশোনার জন্য, কিন্তু বর্তমানে কিন্তু তারা খেলাধুলা, শরীরচর্চা এবং দুষ্টুমিকে বেশি প্রায়োরিটি দেয় পড়াশোনা থেকে বিরত থাকবার জন্য। তা আপনারা কি সেই ধারা, সেই জায়গাটা তুলে ধরার চেষ্টা করছেন? পড়াশোনা, খেলাধুলা এবং দুষ্টুমির একটা পার্ট, এমনটাই কি শিক্ষা দিতে চাইছেন আপনারা?
অবশ্যই ক্যানভাস, এই ক্যানভাসে ঠিক ওদের জন্য সম্পূর্ণভাবে ওরা যাতে এই পড়াশোনা বিষয়টাকে ভীষণ আনন্দের সাথে নেয় তার জন্য ডে ওয়ান থেকে সেইভাবেই ওদেরকে পরিচালনা করা হবে এবং সহযোগিতা করা হবে, যাতে খেলার মাধ্যমে ওরা সমস্ত কিছু শিখতে পারে। আবার শুধু যেন খেলা বা শুধু আনন্দ করে যাবে তা নয়, তার সাথে সাথে ওরা সমস্ত ধরনের শিক্ষা, সামাজিক, মানসিক, শারীরিক বিকাশ ঘটানোর জন্য যা যা প্রয়োজন ক্যানভাস তাদের ওদের সম্পূর্ণভাবে সেটাতে সাহায্য করবে এবং ধীরে ধীরে যাতে ওরা একজন স্বনির্ভর এবং একজন সংবেদনশীল মানুষ তৈরি হয়, সেটাই হলো ক্যানভাসের মূল লক্ষ্য।
তা ক্যানভাসে কন্ট্যাক্ট করার কোনো হেল্পলাইন নাম্বার অভিভাবকদের যদি একটু জানান,
হ্যাঁ, ক্যানভাসের যে অফিসিয়াল নাম্বারটা আছে
কি পদ্ধতি আছে অ্যাডমিশনের জন্য?
অ্যাডমিশনের জন্য, এখানে আপনারা সরাসরি অফিসে চলে আসতে পারেন। রোজই সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত অফিস খোলা থাকে। সেখানে এসে আপনারা প্রথমে ফর্ম কালেক্ট করে নিয়ে যেতে হবে। এরপর প্যারেন্টসদের সাথে সাথে বাচ্চাকেও এসে এখানে একটা ইন্টারভিউ হয়। ইন্টারভিউ বলতে যেটা আমরা ভাবি সেটা নয়, আসলে শিশুদের সাথে তার বাবা মায়েদের যে বন্ডিং বা যে সময়টা তারা কাটায় সেই সম্বন্ধে একটা বিশদভাবে আলোচনা করে ওদের সম্বন্ধে একটা ধারণা নিয়ে তারপর ধীরে ধীরে শিক্ষিকা তাকে সেইভাবে ট্রেন করবে। সেটারই এটাই হচ্ছে আমাদের এখানকার ভর্তির প্রসেস। এছাড়া মনে করুন একটা আড়াই বছরের যে শিশু, তা তার সাথে কথা বললে বোঝা যায় অনেকে আছে বয়স তার আড়াই বছর, কিন্তু তার মধ্যে হয়তো তিন সাড়ে তিন বছরের যা হওয়ার কথা সেই জিনিসগুলো তার মধ্যে রয়েছে, সেক্ষেত্রে তাকে সেই রকম ক্লাসেই দেওয়া হবে। আবার অনেকে থাকে তারা বড় হয়ে গেছে হয়তো বয়সে, কিন্তু তাদের সেইভাবে তারা এখনও সেই লেভেলের পড়াশোনাটা ধরতে পারছে না, সেক্ষেত্রে তাদের আবার সেই মতো তাদের যতটা নিতে পারছে সেই অনুযায়ী তাদের সেইভাবে ক্লাসে দেওয়া হবে। এই জন্যই এই ইন্টারভিউয়ের ব্যবস্থাটা করা হয়।
তাহলে দেখা যাচ্ছে যে ক্যানভাস আপনার পড়াশোনার পাশাপাশি খেলাধুলার পাশাপাশি কাউন্সিলিংকেও একটা গুরুত্ব দিয়েছে।
হ্যাঁ, ভীষণ। কারণ আমরা এখনকার সামাজিক পরিস্থিতিতে আমরা আমরা আমি তো নিজেও একজন অভিভাবক, আমরা সবসময় অনুভব করি আমরা নিজেদের কর্মক্ষেত্রে এবং বাচ্চাদেরও নানান রকম কম্পিটিশান, এর মধ্যে একটা টাগ অফ ওয়ারে চলি। তো ক্যানভাস জায়গাটা তৈরি হয়েছে, ক্যানভাসের মূল লক্ষ্যই হলো যে সেখান থেকে শিশুদের এবং তাদের অভিভাবকদের কিছুটা রিলিফ দেওয়া এবং সঠিক দিক দেখানো।
যদি একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলেন,
Nine six eight one two one eight three eight five.
এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবে অভিভাবকরা।
হ্যাঁ, এটা আমাদের অফিসের নাম্বার, এই নাম্বারেই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
বিশেষত শেষ প্রশ্ন, বা নৈহাটির গোটা বা অভিভাবক যারা সন্তানের মা বাবা অভিভাবকদের উদ্দেশ্যে কি বলবেন ক্যানভাসের তরফ থেকে?
ক্যানভাসের তরফ থেকে আমি বারবারই বলবো, আপনারা এখানে আসুন, আপনারা এখানে এসে ক্যাম্পাস দেখুন এবং আমাদের যে প্রসিডিওরে বাচ্চাদেরকে শেখানো হয় সেটা আপনারা দেখুন, কথা বলুন, এখানে আসুন।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।